ভিন রাজ্য মহারাষ্ট্রের রাজমিস্ত্রির কাজে গিয়ে মৃত্যু হলো বেড়াচাপা 2 গ্রাম পঞ্চায়েতের গড়পাড়ার পরিযায়ী শ্রমিক বছর 50-এর শম্ভু দাসের। বুধবার তার দেহ বাড়ি ফিরতেই শোকস্তব্ধ হয়ে পড়ে পরিবার। গোটা গ্রাম জুড়ে ছড়িয়ে পড়তে থাকে শোক। পরিবারের একমাত্র রোজগেরে শম্ভু দাসের মৃত্যুতে কি করে চলবে সংসার, কান্নায় ভেঙে পড়েছেন সদ্য স্বামীহারা স্ত্রী। আর মাত্র এক মাস পর মেয়ের বিয়ে, কি করে সেই বিয়ের খরচ সামলাবেন ভেবে পাচ্ছেন না মৃত শম্ভু দাসের পরিবার। সেই শোকার্ত পরিবারের পাশে দাঁড়ালো দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সহসভাপতি আনিসুর রহমান বিদেশ। দেগঙ্গা পঞ্চায়েত সমিতি তার প্রাপ্য বেতনের টাকা নিজের হাতে এদিন তুলে দেন মৃত শম্ভু দাসের স্ত্রীর হাতে। পাশাপাশি মেয়ের বিয়ের দায়িত্ব নেওয়ার সম্পূর্ণ আশ্বাস দেন সহসভাপতি আনিসুর রহমান বিদেশের। এই আশ্বাসে পরিবার কিছুটা নিশ্চয়তা পেলেও প্রশ্ন উঠছে, বন্ধ 100 দিনের কাজের পাশাপাশি পশ্চিমবঙ্গে কাজ না মেলায় ওই গ্রামের বহু মানুষ পরিযায়ী শ্রমিকের কাজে রাজ্যের বাইরে পাড়ি দিয়েছে, তাদেরকে রাজ্যের কাজের নিশ্চয়তা মিলবে? আসুন শুনে নেই মৃত পরিযায়ী শ্রমিকের বাড়িতে এসে কি জানালেন আনিসুর রহমান বিদেশ। কতটা আশ্বস্ত হলো মৃতের স্ত্রী, কি জানাচ্ছে মৃতের ছেলে?
অত্যন্ত করুণ পরিস্থিতি আপনারা সকলে দেখলেন, সকলে শোকাহত। এবং সবচেয়ে বড় কথা, আমার দলেরও অত্যন্ত অ্যাক্টিভ থাকতেন এনারা, বহু প্রোগ্রামে আমাদের অ্যাটেন্ড করেছে, মিটিং মিছিলে। আমরাও শোকাহত, দল পুরোটাই পাশে থাকবে ওনার। একেবারে আজকে থেকে ওনার শেষকৃত্য থেকে শুরু করে ওনার পরিবারে ওনার সামনে মেয়ে বিয়ে সবটাই দল থাকবে, আর কিছু নেই।
আজকে কি যে শেষকৃত্য করার জন্য যে তার প্রাথমিক সাহায্যটা করলেন,
হ্যাঁ, সেটুকু করা হয়েছে। আর শুধু এটুকু না, আমাদের এন্টায়ার পরিবারটার পাশে যখন যেভাবে প্রয়োজন সেভাবে থাকবে।
বেড়াচাপা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের গড়পাড়া।
সামান্য সবার মাথার চিন্তা হচ্ছে একটাই, সামনে ফাল্গুন মাসে মেয়ের বিয়ে। একটা আকাশ ভেঙে পড়ার মতো খবর আসার পর আপনি তাকে আশ্বস্ত করলেন, সত্যি কি মেয়ের বিয়েটার
মেয়ের বিয়েটা যেটাই হবে দল সম্পূর্ণ দায়িত্ব নিয়ে করবে, সম্পূর্ণ আমরা দায়িত্ব।
ও ঠাকুর, তোমার কি দয়া নেই?
বুঝি আজকে আনিসুর রহমান বিদেশ এলো, কি বললো, কতটা চিন্তার মধ্যে আপনি আছেন?
বহু চিন্তার মধ্যে আছি, বহু চিন্তার মধ্যে আছি, কি হবে, কি করব, কি করব না, মাথায় আজ আসছে না।
সব থেকে বড় বিষয় হচ্ছে সামনে মেয়ের বিয়ে, একটা কন্যা দায়গ্রস্ত পিতা চলে গেল যেমন, সমস্ত দায়ভার এসে পড়লো আপনার উপর, কি করবেন?
হ্যাঁ, কি করব আমি ভেবে পাচ্ছি না, আপনারা সাহায্য করবেন।
ব্লক সভাপতি এলো, আপনাকে কথা দিল যে আপনার পাশে থাকবে, কি বলবেন এই মানে এই আশ্বাসটা?
হ্যাঁ, থাকবে। হ্যাঁ।
খুব ভালো, খুব ভালো বলবো।
বলছি,
বাবু দুটো কথা বল।
রাজনীতিকভাবে যে অ্যাক্টিভ বলছে যে আমাদের দলীয় কর্মী তার পরিবার, এই যে বারবার পরিযায়ী শ্রমিকের কাজে যেতে হচ্ছে মানুষকে, বাংলায় কাজ নেই, এইভাবে আর কত প্রাণ হারাবে মানুষ, আর কতবার?
না জানি আর কত প্রাণ হারাবে এইভাবে। পরিযায়ী শ্রমিকরা দেশ বিদেশ ছুটছে। আমরা তাদের সন্তানেরাও যথেষ্ট লেখাপড়া শিখেও আমরা আমাদের এই রাজ্যে বিভিন্ন রকম কাজের চেষ্টা করেও বিফল হয় বা সফল হতে পারি না বলেও আমাদেরকেও দেশ বিদেশ ছুটতে হয়। ফলে দেশ বিদেশে গিয়ে কার্যক্রমে গিয়ে কোনো না কোনো বিপদ আপদে আমাদের প্রাণটা হারায়, বা আমাদের পিতা মাতা, আমাদের যারা আরও আত্মীয় স্বজন আছে তারাও কোনো না কোনোভাবে প্রাণ হারাচ্ছে। আর এইভাবেই চলছে, আর জানি না কত বছর বা কত দিন চলবে।
আজকে যদি বাংলায় কাজ থাকতো এই প্রাণটা তো যেত না।
হয়তো সেটাই হতো।
কি চাইবেন বললেন সেরকম কিছু? তারা তো এলো, প্রশাসনিক পদে যারা বসে আছে তাদের কাছে কি আবেদন রাখলেন?
এটাই চাইবো যে আমাদের এই সিচুয়েশানটা, এই পরিস্থিতি থেকে আমরা যদি একটু রিকভারি করে একটু ভালোভাবে আমরা জীবনযাপন শুরু করতে পারি, সেই দিক থেকে যেন তারা আমাদের মাথায় হাত রাখে ফাইন্যান্সিয়াল বা আর্থিক দিক দিয়ে। এটাই সরকার বা সরকারের পদে যারা আছে তাদের কাছে আমাদের আবেদন।
আপনার নাম কি?
সুমন দাস।
বেড়াচাপা 2 নম্বর অঞ্চল তৃণমূলের সভাপতি পুলক সাধুকা, আরও স্থানীয়।